সিস্টার মিনি কিচেনে গাজরের হালুয়া, চলো দেখে নিই কী করে বানাচ্ছি। আমরা ফার্স্টে গাজরটা গ্রেট করে নিয়ে এবার হাঁড়িটা বসিয়ে দিলাম, ঘিটা দিয়ে দিলাম। ঘি গরম হয়ে গেলে এবার গাজরটা দিয়ে দেব। গাজরটা আমরা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে এবার আমরা চাপা দিয়ে রেখে দেবো। চাপা দেওয়া হয়ে গেছে, এবার চাপাটা খুলে দেখি। আবার একটুখানি নেড়ে নিলাম, নেড়ে নিয়ে দুধ দিয়ে দেবো। দুধটা দিয়ে দিলে আবারও একটুখানি করে ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এবার একটু চাপা দিয়ে রেখে দিতে হবে। এই যে চাপাটা খুলে দেখব ভালো করে ফুটে গেছে। আবার একটু নেড়ে নিয়ে এবার কিশমিশটা দিয়ে দেবো। কিশমিশটা দেওয়া হয়ে গেছে। হুম, আবার একটুখানি নেড়ে নিলাম, ভালো করে নেড়ে নিলাম। নাড়া হয়ে গেছে। নেড়ে নিয়ে এবারে একটু চিনি দিয়ে দেবো। চলো এই যে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে একটুখানি নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে এই যে দেখো কি সুন্দর ফুটে গেছে। এবার হয়ে গেছে। এবার ঘি দিয়ে নামিয়ে নেব। নাম নামানো হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।